হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে এই ভিডিওটিতে আমরা মাধ্যমিক জীবনবিজ্ঞানের বংশগতি এবং জিনগত রোগ চ্যাপ্টার থেকে কিছু নিউমেরিক্যাল প্রবলেম সলভ করব, যেগুলো প্রতিবারই প্রতি বছর মাধ্যমিকে এসে থাকে। শুরুতে আমরা মাধ্যমিকে আসা, অর্থাৎ এবার দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক দিয়েছে তাদের এই চ্যাপ্টার থেকে যে সমস্ত নিউমেরিক্যাল প্রশ্নগুলো এসেছিলো, অর্থাৎ জিনগত রোগ চ্যাপ্টার থেকে কিছু ছোটো ছোটো অঙ্ক করতে দেয়, সেই অঙ্কগুলো আমরা এখন সমাধান করার চেষ্টা করব। চলো শুরু করা যাক।
প্রশ্নে বলা আছে, একজন আপাত স্বাভাবিক কিন্তু হিমোফিলিয়া রোগের বাহক মহিলা যদি কোনো স্বাভাবিক পুরুষকে বিবাহ করেন এবং তাদের দুটি পুত্র সন্তান এবং দুটি কন্যা সন্তান জন্মায়, তবে ওই সন্তানদের মধ্যে হিমোফিলিয়া ঘটার সম্ভাবনা কত? এখানে চারটা অপশন আছে, তাহলে আমরা এটা অঙ্ক করব, তারপর অপশনগুলো মেলানোর চেষ্টা করব। চলো দেখা যাক। প্রথমে বলেছে স্বাভাবিক, আপাত স্বাভাবিক মহিলা কিন্তু হিমোফিলিয়া রোগের বাহক, তাহলে মহিলাটা হবে হিমোফিলিয়া রোগের বাহক। তাহলে আমরা কি করব? মহিলার ক্ষেত্রে এক্স এক্স, যেখানে একটা থাকবে প্রকট বৈশিষ্ট্য এইচ এইচ প্লাস এবং একটা থাকবে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য এইচ, এবং পুরুষটি হচ্ছে স্বাভাবিক এক্স ওয়াই, যেখানে এইচ প্লাস। এখান থেকে আমরা যদি এখন ক্রস ঘটাই তাহলে কি পাচ্ছি? X H plus X H plus, তাহলে স্বাভাবিক কন্যা পেলাম। এখান থেকে এখানে এক্স এইচ প্লাস ওয়াই, তাহলে স্বাভাবিক পুত্র পেলাম। এবার এখান থেকে X H plus X H, একটা বাহক কন্যা পেলাম, এবং এখান থেকে লাস্ট এক্স এইচ ওয়াই আক্রান্ত পুত্র পেলাম। তাহলে একটা পুত্র স্বাভাবিক এবং একটা আক্রান্ত, একটা কন্যা স্বাভাবিক এবং একটা বাহক। তাহলে দুটো কন্যার মধ্যে একটা কন্যা হয়েছে স্বাভাবিক এবং একটা হয়েছে বাহক, অর্থাৎ ফিফটি পার্সেন্ট কন্যা হচ্ছে বাহক এবং দুটো পুত্রর মধ্যে একটা পুত্র হয়েছে হিমোফিলিয়া আক্রান্ত এবং একটা হয়েছে স্বাভাবিক, অর্থাৎ ফিফটি পার্সেন্ট পুত্র হিমোফিলিয়া আক্রান্ত এবং ফিফটি পার্সেন্ট কন্যা হয়েছে বাহক। তাহলে আমরা অপশন মেলানোর চেষ্টা করবো এবার। একশো পার্সেন্ট হবে না, ফিফটি পার্সেন্ট পুত্র হিমোফিলিক তো কন্যা হিমোফিলিক হবে না, জিরো পার্সেন্ট হিমোফিলিক এবং ফিফটি পার্সেন্ট কন্যা হিমোফিলিক হবে না, ফিফটি পার্সেন্ট পুত্র হিমোফিলিক এবং ফিফটি পার্সেন্ট আপাত স্বাভাবিক বাহক কন্যা, এটা হবে সঠিক উত্তর, ঘ নাম্বার।